আরে আগে মাছটা কুইটটা হালাও, বোঝো নাই?
না যে রান্না করলাম সকালের অগ্নি সব
বাবা ভাই বিশাল একটা মাছ আনছা।
বিশাল নাকি খালি এটা, এটা মনে কর বিগ সাইজ।
আমি তো ঢাইলা ঢাইকে থুয়ে গেছিলাম, এই জন্য দেখোস নাই।
ও আমি তো খেয়ালই করি নাই।
হ্যাঁ বিগ সাইজ।
মাছ মাছই আসে কই থেকে?
আরে মাছই আসবো এখন, সিজন মাছের।
মাছের সিজন, গরমের সিজন মাছি
মাছের সিজন দেখছি তো আমি।
ওই যে আলু দেখো, বাইর করো দেখি, এটা আমার কাছে দাও।
এটা যে একটু দিছো, এটা পরে দিন ছুটান যাবে না, ছিটতেই
একটাই দি, একটা 1 কেজি।
ওই যে চুলে রান্না করছো না, পুরা দে, আসুন পুরা দে, নগদে পুরা দে।
ওই ছিল
এই আলু আলু দেখা, বন্ধ করে দেখা কি আলু এটা
এই যে বন্ধুরা দেখেন, একটাই প্রায় 1 কেজি।
মিষ্টি
দেখায়, তারপরে পুরা দে। এটা রে, এটা হলো চুলায় পুরা দেখাও লাগে মিষ্টি আলু।
হয়নি, দুই তিনটা দেওয়া যাবে আর কি।
বাইর করো, দুই তিনটা বাইর করো,
হ্যাঁ, দুই তিনটা পুরো দেওয়া যাবে।
বাইর করে তারপর দাও। এটা হাতির মতন একটা মনে করো, সেই লেভেলের।
দুই তিনটা দেওয়া যাবে না,
আর হইলো লাল, এটা স্বাদ বেশি।
হ্যাঁ
হ্যাঁ, লাল আলু। তা যাই হোক, মিষ্টি আলু সবসময় খাওয়া দরকার, এটা অনেক উপকারী জিনিস।
আর এই যে লাল আলু দেখো, লাল আলু
এখন তো আমরা এই আলুটাই খাই।
এটা হচ্ছে আমাকে এবার আমাকে দেশে হয়েছে এটা। এই আমাকে এক গেরস্ত আছে, ওই ভাই নিয়ে আসে বাজারে। আমি যতবারই গেলাম মানে ওর কাছ থেকে কিনছি, ও গেরস্ত, ডাইরেক্ট গেরস্ত, ও কোনোই না।
খেতে বলছি
হ্যাঁ এটা একদম আমাকে দেশাল,
এই দিয়ে আলুর দম রান্না করে খাইলে মজা হবে।
সেই সেই।
ছোটগুলিও ভালো খাই,
হ্যাঁ হ্যাঁ,
ওই ছোটগুলি খাইতে ভালো।
এইগুলো দিয়ে আজকে রান্না হবে মনে করো সব। বড় মাছ আনছি এর লেগে আলু দিয়ে একেবারে।
আলু দিয়া। আর মাছগুলি তো বিশাল।
আরে আল মাছ যখন কিনছি না তখন তাজা ছিল, আমি তো এটাই বুঝলাম না, বাইরে আনছি পারি না, আনতে আনতে মরে গেল।
হ্যাঁ, আরে সকাল হইলেই তো গরম পড়ে, বুঝো নাই গরমে।
হ্যাঁ তাজা ছিল। এই নদীর মাছ কিন্তু আমাকে নদীর মাছ, কালীগঙ্গা নদীর মাছ।
কালীগঙ্গা নদী সাইজটা বেশি বড় হয়ে গেছে।
এটি সাইজটা বেশি বড় কি মোটামুটি খারাপ না, তোর তোমার সাইজটা 1 কেজি হয়েছে আর কি,
হইলো একটু ছোট তাই বললাম।
মানে সাইজটা 1 কেজি হয়েছে, তাও আবার খারাপ না, মোটামুটি সাইজ।
আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিলেজ বাংলা কিচেনে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সে বুঝবেন যে আমরা কতটা দেখাইতে পারলাম, ঠিক না?
হুম
তো এই যে বিথির বাবা তো বাজার নিয়ে আসছে, আমরা এতক্ষণ এই যে সকালে রান্না বাড়া করলাম। তো এখন এখন এই যে এই কাজগুলি করব, বাজার নিয়ে আসছে।
এটা দুপুরের খাবার।
হ্যাঁ, এটা দুপুরে। তো এই চারটার মাছ আনছে, আইর মাছ না, আইর মাছ বিশাল সাইজের।
আর মাছ, তাতে কি মজা আছে এগুলি।
হ্যাঁ, না নদীর তো, তাও আমাদের এই যে পাশেই কালীগঙ্গা নদীর মাছ।
নদীর মাছ, কালীগঙ্গা নদীর মাছ।
তো আর একটা বিশাল একটা মাছ আনছে, এই যে এটা জানি সিলভার কাপ নাকি?
না, এটা হলো ব্রিগেড।
এটা ব্রিগেড কয় এটা।
ওসা করো, এত ওজন কায়দা?
ও
এটা তোমার 3.5 কেজি ওজন।
3.5 কেজি।
ভাই, কাটু মানে কেমনি?
হইলো আমাকে কবি আছে না, এই তো বুঝছাও।
দুলাভাইয়ের কথা কয়, এই তো অবস্থা। দুলাভাইয়ের কাছে মাছ কাটাইবো,
আমাকে মাছ কাটার রাজা আছে।
মাছ কাটা রাজা।
মাছটা অনেক তাজা।
তো বন্ধুরা দেখাইলাম তো, আইর মাছ আনছে, ব্রিগেড মাছ না এটা?
ব্রিগেড
ব্রিগেড।
হ্যাঁ, ব্রিগেড মাছ আনছে।
উস্তা আনছে।
আর হলো এই যে
উস্তা দেখো কি সুন্দর একবারে।
এই দেখো, এই যে যার গাছে ধরছে হেজে মনে করো কি বাম্পারটা মারছে
আজকে মনে হয় নগদ আনছে তুইলে।
সে ভাগ্যবান, এই যে
একেবারে। বুঝতে দাও মনে করো কি মন লকলকা, এক সকালে ছিঁড়ে আনছে।
এই সকালবেলা ছিঁড়ছে এগুলি, সকালে তুলছে।
কয় আমি সকালে,
আর এই যে বৃষ্টি নামছে না, বৃষ্টিতে একদম চকচকা ঝকঝকা।
গেরস্ত কয় কি, কয় আমি সকালে ছিঁড়ে আনছি ভাই,
দেখো না শাকগুলি কত তরতাজা,
আর এবার যারা উস্তা চাষ করছে বুঝছো, তারা একদম মনে করো।
পুরা বাম্পার।
বাম্পার ফলন হয়েছে।
তা যাই হোক, টাটকা টাটকা জিনিস, এটাই হলো গ্রামের ঐতিহ্য, গ্রামের ভালো, মানে নগদে আনা যায়, যেগুলি সকালে তুলে আনে
হ্যাঁ,
হ্যাঁ, এইটাই
ওই সবজিগুলি আনা যায়, এইটাই
সব পাওয়া যায়,
গ্রামে মনে করো একটা জিনিস প্রশান্তি, যে মনে করো টাটকা একেবারে, যেটাই খাও টাটকা।
শান্তি, শান্তি। হ্যাঁ, টাটকা। তাহলে আমরা এখন এই যে মাছগুলি কাটা ধোয়া করে নেই, তারপরে কি দিয়ে কি রান্না করব সেটা একটু চিন্তা ভাবনা করে বলবো,
চিন্তা ভাবনা করবো, আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
শেয়ার করব, দেখতে থাকুন।
কোথাকার জল কোথা যে গড়ায়।
এটা কি কয়, খালি ডায়লগ ডায়লগ দাও, মাছটা কাটো, ডায়লগ না দিয়ে।
ওইল
না তা ঠিক, তুমি অনেক কাজ করে দাও, অনেক হেল্প করে দাও, শুধু ডায়লগ দেয় না।
ও আমাকে কবি করে। আরে আসেন আসেন, জলদি আসেন, এই যে আমরা হাইরে হারা পারতেছি না বললাম,
হাইরে হারা পারতাছে না, মাত্র শুরুই তো করি রে এখনো।
খুব বেকায়দার মধ্যে আছি, জলদি আইসে পড়েন।
হ্যাঁ, যাই হোক, যেটাই বললাম, বিথি বাবা অনেক কাজ করে। এইদিকে টুকিটাকি তো একটা ছোটোখাটো একটা ব্যবসা আছে, ব্যবসা সামলাইতে হয়। তারপরে আমার সাথে এই যে চ্যানেলে সময় দেয়, সকাল 6টা বাজে উঠে বাজারে যায়, বহুত কাজ করে।
সময় দেয়।
আলহামদুলিল্লাহ, একটা ভালো মানুষ আমার ভাগ্যে আল্লাহ জুটাই দিছে। কি খাও?
এত পাম দিও না।
আচ্ছা ফুইটা যাইব নে।
না সত্যিটা বললাম, সত্যিটা বলা তো ভালো, ঠিক না?
হ্যাঁ
সবসময় সদা সত্যি কথা বলবা, সৎ পথে চলবা, এটাই তো নিয়ম।
হুম, ঠিক।
এত বাম দিও না, ফুটে দেবো।
এ দুলা ভাই, সত্যি কথা বলা তো এটা পাম না যে না, আল্লাহর রহমতে সব ঠিক থাকবো
এত বাম দিলে ফুটে দেবো।
উল্টা আজকে আবার তোমার সেই মাছ কাটুন লাগবো।
ইনশাল্লাহ।
হ্যাঁ কাটবো, সমস্যা কি?
কাটবো, সমস্যা কি?
এটা তো ওয়ান টুর ব্যাপার।
মাছটা গরু আনলে গরু কাটবো।
ওয়ান টুর ব্যাপার না।
গরু তো কাটুই বছর বছর কোরবানির ভিতরে।
আমরা তো সব কিছু পারি, আমরা তো অপরক না। মাছ কেন?
আমরা আছি।
তো বন্ধুরা, আমরা এই যে মাছগুলি কাইটে নেই। আমার ভাই তো অন্য কাজ করতেছে, কারণ ভিডিওর কাজ তো আপনারা জানেন অনেক পদের। এখন এই যে মাছগুলি আঁশ ছাড়াই নিতেছে, আর আমি এই আর মাছগুলি কাইটে নিতেছি।
মাছটা আমার আইস সরানো হয়ে গেছে, আমি কেটে নেই।
তোর তাজা মাছ তো দেহ কেমন রক্ত করতেছে, লাল টক টক করতেছে। করুক করুক, কোনো পরিষ্কার জায়গায় আছে। হ্যাঁ, মাথা পরেই করে নি, আগে মাছ বানাই না, রাখো এই বলে রাখো। হুম, একবার সরাই দিল। দেখাও বন্ধুকে দুই হাতে নিয়ে টাটকা মাছ, কাটা শক্ত।
একবারে
দেন বন্ধুরা মাছ।
তরতাজা।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে, সব গোছ গাছ করে নিয়ে আসলাম।
গোছ গাছ করে আনলাম
তো কি কি রান্না করি বলি, আজকে কি কি রান্না করব।
আজকে, অনেক পথ।
তো রান্না করবো এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক দিয়ে এই যে আলু দিব, আলু দিয়ে এই যে চিংড়ি মাছ, এই চিংড়ি মাছগুলি বাইসা এই যে ঝুগা বাইটা সেই দিয়ে নিছি, সব মশলা দিয়েই সেই দিয়ে নিছি, এটা হলো বাসনা কয়।
হ্যাঁ, অনেক স্বাদ লাগে এই তরকারিতে।
তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, আর এই যে উস্তা ভাজি করবো আলু দিয়ে, আর মাছ এই ব্রিগেড মাছ, এই ব্রিগেড মাছ রান্না করব।
ব্রিগেড মাছ
মাছের কালার কি মাংসের মতো লাগছে। মাছ রান্না করব আজকে হলো সবজি দিয়ে।
সবসময় তো ভোলাই খাই,
হ্যাঁ, আজকে আলু পটল দিয়ে রান্না করব। পটল তো সবসময় ভাজাই খাওয়া পেয়েছে, তো আজকে ভাবলাম যে পটল দিয়ে আলু দিয়ে রান্না করি, ভালো হইবে।
ভাজাই বেশি খাই।
তাহলে দেখাইলাম তো কি কি রান্না করব। এখন প্রথমে আমি মাছের তরকারিটা রান্না করব।
মাছ ভাইজা
সবটা পুরোটা রান্না দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্যে মানে কি কি রান্নার আইটেম আছে এটা দেখাইলাম। এখন রান্না করব মাছ।
মাছ
মাছটা রান্না করার পরে ও ভাজি আর চিংড়ি মাছ রান্না করব। তো চুলার জালটা আমি ধরাই নিই, চুলার জালটা ধরাই নিলাম। এখন মাছ ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল দিলাম। মাছ ভাজা সয়াবিন তেলটাই ভালো হয়। মাছে মশলা মাখাই নিব। দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম।
মাছ ভাজা হয়ে গেছে, উঠাই নি।
আছে খালি সাপের খেটু
কম মাছই এখন না, ভাজতে গেলে বড় মাছ হ্যাঁ খাইতে সেকেন্ড ফাঁস ফাঁস করে বাজির মতো খেতে।
ভয় লাগে।
মাছ ভাজা হয়ে গেল। এখন মাছ ভাজা তেলে দিয়ে দেই তেজপাতা, এটা শুকনা মরিচ, জিরা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। একটু তেল কমে নাই, মাছে তেল উঠছে।
তৈলাক্ত মাছ, বড় মাছ,
এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু পানি দিয়ে মশলা কষানোর জন্য। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম লবণ, এক চামচ জিরার গুঁড়া, অল্প একটু দিলাম আর পরে দিব। বড় মাছ তো, বড় মাছ আবার জিরার গুঁড়াটা বেশি লাগে। মশলাটা ভালো করে কষাই নিলাম। এখন দিয়ে দিব আলু পটল। বেশি খাওয়া হয়।
সবজিতে দিয়ে বড় মাছ রান্না মজা লাগে।
আর কিছু কিছু মাছ আছে আবার ওইগুলি ভুনা খাইতে হয়, আর কিছু কিছু মাছ সবজিটা খাইতে হয়।
কষায় নিলাম আলু পটল, এখন একটু ঝোলে দিই। এখন যে মাছ দিয়ে দিই। এখন দিয়ে দেবো জিরার গুঁড়া। মাছের তরকারিটা রান্না হয়ে গেছে, নামাই নিব। একদমও বেশি ঝোল রাখি নেই, আবার একদমও শুকনা না, মিডিয়াম মিডিয়াম ঝোল। পটলগুলিও কালার সবুজ সবুজ দেখা যাইতেছে। রান্না করলাম, মাছের তরকারিটা হয়ে গেল।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ। বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ। বিসমিল্লাহ। উস্তা ভাজি সেই স্বাদ হয়েছে, বহু মজা। গরমের দিনের তো সেই স্বাদ।
গরমের দিন উস্তা ভাজি দিয়ে কয়টা ভাত খাওয়ান যায় পেট ভরে।
উস্তা ভাজি হলে আর কিছু লাগে না,
উস্তা ভাজি, গোটা শাক, ডাল,
সেই স্বাদ। না উস্তা ভাজিটা তো খাইলাম, সেরকম হয়েছে।
তরকারি দিয়ে দেবো খাইয়ে, তরকারিটাও মজা হইব।
তরকারি তো মজা হওয়ার কথা যে ভাব।
তরকারি তো দেখে মনে হইতেছে ভালো হয়েছে। ওকে, দিয়ে দাও সবারে, দেখি কি হয়েছে।
আইসা আই যাও,
অনেক ভালো হয়েছে একদম। আর মাছটা না অনেক ভালো আছে, তাজা একদম, সেই মাছ,
নাও তরকারি নাও, ঝোল নাও, না না
বহু মজা।
হ্যাঁ আচ্ছা,
মাছ দিয়া ই দিয়া পটল দিয়া আলু দিয়া যে পাকাইছে, ও দারুণ স্বাদ হয়েছে
পটল দে, মজা হয়েছে না?
একদম এক নম্বর। এটা ঝোলটা অনেক স্বাদ হয়েছে,
বড় মাছ তো, আর বিগেট মাছ মজা আছে খাইতে।
একদম দারুণ হয়েছে, দারুণ, বহু মজা।
এখন এলাম পুঁই শাক আর চিংড়ি মাছ, এটা দেয়া
অনেক মজা হয়েছে।
একেবারে খাওয়ারই স্বাদ। আসলে গ্রামে আইসে মানে খাউন খাইতে খাইতে অবস্থা খারাপ। গ্রামের খাউন একেবারে টাটকা তো, এটা লোভ সামলানো মুশকিল।
তোমরা খাও, আমরা নন্দে ভাই বোরা পরে খামু।
সেই স্বাদ, বহু মজা।
কোনোটার চাইতে কোনোটা কম হয় নাই।
পুঁই শাকের যে ডাঁটিগুলো না, তো এই চিংড়ি মাছটা অনেকেরই পছন্দ।
ও
তো আমার জানা মতে আমি যতদূর দেখছি বেশিরভাগ লোকই চিংড়ি মাছটা পছন্দ করে। 100 জনের ভিতরে কমসে কম 80 জন এই চিংড়ি মাছটা। আর পুঁই শাক দিয়ে যদি কি রান্না করে এরকম আলু দিয়ে, সেই স্বাদ।
সেই স্বাদ লাগে,
এটা দেখায় মানে ভাত খায় স্বাদ মিটবো না।
পেট বেড়ে দেবো তা মুখ ফিরবো না, এত স্বাদ লাগে।
না। আজকে তিনটা আইটেম পাকাইছে, অনেক স্বাদ হয়েছে। তো যাই হোক, অনেক কিছুই কইলাম। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।